তো বন্ধুরা, আমি দুপুরে খাওয়া শুরু করলাম। তোমরা কে কী খাচ্ছ জানিও। আমি তো এই যে শাক ভাত খাচ্ছি, এই শাক, পাট শাকের ঝোল, তাই আলুর চিপস। এখানে খুব বর্ষা, বৃষ্টি বাদল চলছে, তাই আমরা বাজার টাজার সেরকম একটা করতে পারি না। কালকে রবিবার গেছে, আমরা তবু বাজার যেতে পারিনি, আমাদের বৃষ্টির জন্য বের হওয়া যায় না। আর তোমরা আমাকে একটু, আমি তো নতুন, আমাকে একটু সাপোর্ট করো প্লিজ।